হ্যাঁ হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের সাথে একটা নতুন ফল আর নতুন গাছের পরিচয় করাবো। তো তোমরা কে কে এই ফলটাকে চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এটাকে অনেকে ফ্যাশন ফ্রুট বলে, কিন্তু আমরা বলি এটাকে রসনা ফল। তো এই ফলটা কাটলে, এটা জুস করলে পুরো লাগে রসনার মতো, যে রসনা আমরা বাজার থেকে কিনে খাই পুরো সেই রসনার মতো কিন্তু খেতে লাগে। আর এটা কিন্তু দেখো পেকে গেছে, আরও একটা পেকেছে, সেটাও আমি পেরে নেবো গাছ থেকে। আর তারপর এটা কিন্তু শরবত বানাবো। গরমের দুপুরে যদি একটু ঠান্ডা জল, একটু লেপ, একটুখানি চিনি, একটুখানি নুন দিয়ে একটুখানি শরবত বানিয়ে খাওয়া যায়, তাহলে কী শান্তি সে বলে বোঝানোর মতো নয়। তো আমি গাছ থেকে দুটো ফল পেড়ে নিলাম। আর গাছটা কিন্তু এরকম লতানো ধরনের হয়। যারা যারা ফলটা চেনো কিন্তু গাছ চেনো না, এটা কিন্তু সেই গাছ, রসনা গাছ বা ফ্যাশন ফ্রুট গাছ। তো আমি অনেক ভিডিওতে দেখেছি এটা অনেকে মাখা করেও খেয়েছে, কিন্তু আমরা কিন্তু শরবত বানিয়ে খাই। আর শরবত বানানোর রেসিপি তোমার সাথে আমি শেয়ার করলাম না, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। শরবত বানানোর পরে যে এই কালারটা এসেছে এটা কিন্তু পুরো এর অরিজিনাল কালার, আমি কিন্তু কোনো কালার অ্যাড করিনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে এটা লাইক করে দিও। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।